আল্লাহর বিধান যদি জমিনে থাকে, কোন মহাপরাশক্তি কোন একজন সাধারণ নাগরিকের উপরও জুলুম করার ক্ষমতা রাখে না, কারণ আল্লাহর রাজ্যে জুলুম নাই। কোন রাজ্যে জুলুম নাই? জোরে বলেন। এক ইহুদি এক আল্লাহওয়ালার কাছে এসে বলে যে আল্লাহর কাছে নাই এমন কি জিনিস আছে? কার কাছে নাই? জোরে বলেন। ওখানে মুসলমান ছিল, সবাই অস্থির, আল্লাহর কাছে তো সবই আছে, আল্লাহর কাছে কোনো জিনিসের অভাব আছে? কিন্তু যারা কোরআন জানে, যারা সুন্নাহ জানে, যেহেতু এগুলো আল্লাহর ইলম, কোরআন কোত্থেকে আসছে? জোরে বলেন। আল্লাহর কাছ থেকে, এটা ওয়াহি। এই জন্য সমস্ত ইলম এখানে আছে। আল্লাহওয়ালা হাসলেন আর জবাব দিলেন, আল্লাহর কাছে দুইটা জিনিস নাই, একটা হইল জুলুম, একটা কি আছে আল্লাহর কাছে? আল্লাহ আল্লাহর কাছে যেমন নাই, যেখানে আল্লাহর রাজ প্রতিষ্ঠিত হবে সেখানেও জুলুম থাকবে না। দুই নম্বর হইল অভাব। দুই নম্বর কি? আল্লাহর কাছে অভাব আছে? আল্লাহ গরিব। জোরে বলেন। আল্লাহর কসম করে বলছি মিম্বরে বসে, যেই জমিনে আল্লাহর রাজ কায়েম হবে সেখান থেকে অভাব শেষ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। পশ্চিমারা কত চেষ্টা করছে, আফগানিস্তান অভাবী, আফগানিস্তানের সব শেষ, দুর্ভিক্ষে মরে যায়। এখন পশ্চিমারা স্বীকার করছে পৃথিবীর সবচাইতে অর্থনৈতিক সমৃদ্ধির দেশ হলো আফগানিস্তান। এই বাংলাদেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন পঞ্চান্ন বছর, কতটুকু অগ্রসর হয়েছি সবার জানা আছে। আর আফগানিস্তান স্বাধীন হয়েছে দুই হাজার একুশ সালের আগস্ট মাসে। কোন মাস? জোরে বলেন। দুই হাজার একুশ সালের আগস্ট মাস। বাইশ, তেইশ, চব্বিশ, তিন বছর থেকে সাড়ে তিন বছর বা চার বছর গেছে। আফগানিস্তানের টাকার মান বাংলাদেশের চাইতে অনেক ভালো। বাংলাদেশের দুই টাকা আফগানিস্তানের এক টাকা এখন। আমাদের দেশে ডলার কিনতে একশো তিরিশ টাকা লাগে, ওখানে ডলার কিনতে সত্তর থেকে পঁচাত্তর আফগানি লাগে। কত লাগে? সত্তর থেকে সত্তর বাহাত্তর এরকম।
আফগানিস্তান কোথা থেকে কোথায় পৌঁছে গেল, আমরা চুয়ান্ন বছরও কিছু করতে পারলাম না, ওরা তিন বছরে কোথায় পৌঁছে গেল। কারণ ওই জমিনে আল্লাহর বিধান কায়েম হয়েছে, ওখানে জুলুম নাই, ধর্ষণ শূন্যের কোঠায়। কোন কোঠায়? হ্যাঁ, আর অভাব শেষ হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। আমেরিকার মাথা খারাপ হয়ে গেছে, এই জন্য আমেরিকার এখন পাকিস্তানের উপর চাপ দিচ্ছে যে কোনোভাবে আফগানিস্তানের সাথে যেন পাকিস্তান যুদ্ধ বাঁধায়। গত দুই দিন আগেও আফগান পাকিস্তান সীমান্তে পাকিস্তান বাহিনী আক্রমণ করেছে, বিশাল যুদ্ধ হয়েছে। পাকিস্তান সেনা প্রধান, এগুলো তো গোলামের গোষ্ঠী, আমেরিকাকে খুশি করার জন্য আফগান সীমান্তে আক্রমণ করেছে। সম্মানিত উপস্থিতি, শুধু এটা বলতে চাই, আমরা তো ইনসাফ চাই, ন্যায় বিচার চাই, অভাবমুক্ত একটা সমাজ চাই যেখানে সবাই সচ্ছল, সবার জীবন মান সুন্দর, সবাই শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, এই সমস্ত মৌলিক প্রয়োজনের নিরাপত্তা চাই। আল্লাহর শপথ করে বলছে, এই নিরাপত্তা একমাত্র ইসলাম দিতে পারে, আর পৃথিবীর কোন তন্ত্র মন্ত্র মতবাদ দিতে পারে না।